Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে রয়েছে তিনটি ঘটনা এবং তিনটি ঘটনাই আছে বাংলাদেশ থেকে। আমি যখন এই তিনটি ঘটনা পড়ছিলাম আমার কিন্তু বেশ ভয় লাগছিল। আশা করছি তোমরা যখন ঘটনাটা শুনবে তোমাদেরও কিন্তু বেশ ভয় লাগবে। তবে ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, কে কোথা থেকে শুনছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও, এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো কেমন লাগছে ঘটনা সেটা কিন্তু জানাতে ভুলো না। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দাও, কারণ তোমরা যদি আমায় ঘটনা লিখে না পাঠাও তাহলে কিন্তু ভালো ঘটনা তোমরা পাবে না। তাই রিকোয়েস্ট করব তোমরা আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দাও। আজকের যে তিনটি ঘটনা আছে একই জন পাঠিয়েছে, তবে তিনি তার নামটা এখানে উল্লেখ করেনি। তার তিনটি ঘটনা শোনা ঘটনা আছে, তিনি তিনটি ঘটনাই শেয়ার করেছে আমাদের সাথে। যেভাবে আছে তিনটি ঘটনা আমি ঠিক সেভাবেই পড়ছি। চলে যাচ্ছি প্রথম ঘটনায়। ঘটনাটি ঘটে আমার আপন ভাইয়ের সাথে, তার নাম হলো হৃদয়। জানি না ঘটনাটা শেয়ার করা ঠিক হবে কিনা, কারণ আমাদের পরিবারের সবাইকে ওয়ার্নিং দেওয়া হয়েছে। জিন দিয়েছে প্রায় পাঁচ বছর আগে। এক রাতে প্রায় এগারোটায় আমার ছোট ভাই আর আমার চাচাতো ভাই বাজার থেকে বন্ধুর সাথে আড্ডা দিয়ে বাসায় ফিরছিল। বাড়ির কাছাকাছি আমাদের মসজিদ তিন রাস্তার মোড়ে অবস্থিত। যখন তারা তিন রাস্তা পার হতে যাবে ঠিক তখনই তাদের সামনে দিয়ে একটি সাপ যায়। সাপটা একটা ক্ষেতের ভেতর ঢুকে যাচ্ছিল, কিন্তু হৃদয় সাপটার লেজ ধরে দেওয়ালের সাথে বাড়ি দেয় আর সাপটার সাথে সাথে মারা যায়। তারপর ওরা বাসায় চলে আসে। সাপটা মারার ঠিক কয়েকদিন পর হৃদয় রাত বারোটার দিকে বাড়ি ফিরছিল বাসের পেছনে রাস্তা দিয়ে। তখন সে দেখেছে, এর আগে বলে রাখি যে আমাদের আর আমাদের নানুর বাড়ির কাছাকাছি প্রায় সব নানুই বাসায় রাতে থাকতাম। আমাদের নানুর রান্নাঘর থেকে একটা সাপ বের হতে দেখে। তখন সে তার ফোনের লাইট অন করে একটা ইট দিয়ে মারে, সোজা সাপের মাথায় গিয়ে সেই ইটটা পড়ে। তারপর সাপটা রিটার্ন আসে আমার ভাইকে কামড় দিতে। আমার ভাই সাথে সাথে আমাকে অনেক জোরে জোরে ডাকতে থাকে। ওর ডাক শুনে আমি তাড়াতাড়ি করে আমার নানুর বড় হাত লাইট নিয়ে ওইখানে যাই। গিয়ে দেখি যে ওই সাপ মারতাছে। তখন আমি সবাইকে ডাকি, সবাই আসে সাপটাকে দেখতে। তারপর রাত ভালোই কাটে। আসল ঘটনা শুরু হয় দু হাজার তেইশ সালের নভেম্বরের এতদিনে আমার বিয়ে হয়ে গেছে। তখন আমি আমার শ্বশুর বাড়ি, আমার আমার ভাই ফোন দিয়ে বলে, আপু আবার একটি সাপ মারছি, কিন্তু সাপটার কালার না কালো আর সোনালি। এই সাপটা মারাই ছিল আমার ভাইয়ের সবচেয়ে বড় ভুল, কারণ সাপটি মারার এক সপ্তাহ পর আমার এক মামার গায়ে হলুদ ছিল। তখন সবাই হালকা পাতলা এলকোহল সেবন করে থাকেই, আমার ভাইও তাই করেছিল। এগুলো করার পর আমার ভাইকে পাঠানো হয় সোফা আনার জন্য। তখন সে যায় আনতে। ওরা তাড়াতাড়ি রাস্তা দিয়ে জঙ্গলের ভেতর থেকে, হৃদয় তখন থুতু ফেলে, যেটা ওর জীবনের ওপর দিয়ে পড়ে। সেই থুতুটা একটা জিনের ওপরে গিয়ে পড়ে। তারপর ভালোই ভালোই গায়ে হলুদ শেষ করে বাসায় ফিরছিল। হঠাৎই ওর পেছন থেকে কে যেন টান দেয়। আমার ভাই ভেবেছিল যে ওর কোনো বন্ধুর দুষ্টামি করছে পেছন ফিরে, কিন্তু পেছন ফিরে দেখে কেউ নেই। মনের ভুল ভেবে আবার বাসার দিকে রওনা দেয়। ঠিক আবারও কে যেন এক টানে ওই জঙ্গলের ভেতরে নিয়ে যায়। ওখানে যেখান থেকে টান দিয়েছে সেখান থেকে ওই জঙ্গলে যেতে দশ মিনিট লাগে। সে উঠে দেখে যে একটা কাঁটা গাছের ওপর আমার ভাই শুয়ে আছে। সাথে সাথে তার ভেতরে একটা ভয় কাজ করছে। ঘুটঘুটে অন্ধকার। কোনো রকম মোবাইলটা খুঁজে বের করে আরও এক দৌড়ে একটা দোকানের সামনে আসে। এসে দেখে যে ওর সব বন্ধু এখানেই। তারপর ওদের সব খুলে বলতে যাবে, ঠিক তখনই হৃদয় পাগলামি শুরু করে। ওর বন্ধুরা ভাবছে যে ওই বিষেই ও খেয়ে ফেলেছে। তারপর ওরা সবাই ধরাধরি করে বাসায় নিয়ে আসে। তারপর আমার দাদি ওকে দেখে বোঝে যে ওকে জিনে ধরেছে। আমার দাদা আবার জিন তাড়ায়, তাই ওর ওঝার কাছে নিয়ে যেতে হয়নি। তারপর আমার মামা আর খালাতো ভাই ওকে শক্ত করে ধরে, কিন্তু কেউই ওর সাথে পেরে উঠতে পারছিল না। আমার দাদি জিজ্ঞাসা করেছে, কেন এসেছিস? জিন বলে, ওর ওপর আমার ছোট থেকেই নজর আছে, শুধু কারণ ছাড়া ধরতে পারিনি। এগুলো জিজ্ঞাসা করতে করতে আমার আব্বু আসে। আসার পর ভালোভাবে জিজ্ঞাসা করলেন, কেন এসেছ জিন? বলেই বলে যে তোর ছেলেকে মারতে এসেছি। আব্বু আবারও জিজ্ঞাসা করে, তারা কয়জন জিন? বলে আমরা চারজন। এরপর সেই জিন ভাইকে ছাড়তে চায় না। তারপর আমার নানা অনেক চেষ্টা করে সেই জিনকে বশে আনে এবং আমার নানা বলে যে তুই কি করলে এই শরীর ছেড়ে যাবি? তখন সেই জিন বলেছে, আমার ভাই যেখানে ওই সাপগুলোকে মেরেছিল সেখানে গিয়ে এক রাত একটা মরা মানুষের খুলি সেখানে পুঁতে দিয়ে আসতে হবে। এটা শুনে সবাই খুব অবাক হয়ে যায়। সবথেকে বড় বিষয়, আমার ভাইকে একাই যেতে হবে সেখানে। প্রথমে কেউ রাজি হচ্ছিল না, তারপর নানা বলল যে ঠিক আছে, তাই হবে। এর পরের দিন আমার ভাই রাত সাড়ে বারোটা কি একটা নাগাদ একটা মরা মানুষের খুলি নিয়ে ও ছোটবেলায় যেখানে গিয়েছিল ঠিক সেই জঙ্গলে গিয়ে খুলিটা পুঁততে যায়। তখনই খেয়াল করে ঠিক ওর সামনে কেউ একজন বাচ্চা মেয়ে বসে আছে আর ওকে হাত দিয়ে ডাকছে। আমার ভাই প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু ওর মনে প্রচণ্ড সাহস ছিল, তাই ও কোনো দিকে না তাকিয়ে সেই খুলিটাকে সেখানে পুঁতে দিয়ে বাড়ি চলে আসে। বাড়ি আসার পথে ও অনেক কিছু লক্ষ্য করে, ভাবে যে ওর পেছন পেছন কেউ যেন হেঁটে হেঁটে আসছে, কেউ ওর নাম ধরে ডাকছে, এরকম অনেক কিছুই ওর সাথে হতে থাকে। তারপরে আস্তে আস্তে আমার ভাই সুস্থ হতে থাকে। এটাই ছিল ঘটনা। আজকের প্রথম ঘটনাটি কিন্তু বেশ অদ্ভুত ছিল। বাংলাদেশে এরকম অনেক ঘটনাই আছে এবং বাংলাদেশ থেকে যারা শুনছ তাদেরকে বলবো যে তোমাদের জীবনে যদি এরকম কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে অবশ্যই কিন্তু গল্প কথায় লিখে পাঠিয়ে দাও। গল্প কথায় ঘটনা পাঠাতে হলে কী করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি ইমেল আইডি দেওয়া আছে, golpo kotha official story at the rate Gmail dot com. তোমরা সেখানেও আমাকে ঘটনা পাঠাতে পারো, অথবা তোমরা যদি মনে করো আমাকে ডিরেক্টলি ঘটনা পাঠাতে পারো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমি চাইবো তোমরা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঘটনাগুলো পাঠাও, তাতে আমারও সুবিধা হয় ঘটনা সিলেক্ট করতে। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের দ্বিতীয় ঘটনাটাও কিন্তু বেশ অদ্ভুত এবং বেশ ভয়ের। যে প্রথম ঘটনাটা পাঠিয়েছে এটা তারই ঘটনা। তিনি যেভাবে লিখেছে দ্বিতীয় ঘটনাটি আমি ঠিক সেভাবেই পড়ছি। আমি টাঙ্গাইলে থাকি। আজকে আমি আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি, ঘটনাটি ঘটে আমার দাদা ভাইয়ের সাথে। আমার দাদা ভাইয়ের মুখেই অনেক ভৌতিক কাহিনী শুনেছি। তিনি ছিলেন অত্যন্ত সাহসী। ছোটবেলায় দাদাভাই আমাদের গ্রামে বসবাস করলেও তিনি শহরে একটি নামজাদা বিদ্যালয়ে পড়ালেখা করতেন। ভালো ছাত্র হওয়ার দরুন প্রায় তিনি অনেক রাত জেগে পড়ালেখা করতেন। সময়টা ছিল শীতের মাঝামাঝি। তখন গ্রামে প্রচুর ঠান্ডা পড়ত।
এমনই এক শীতের রাতে দাদাভাই রাত জেগে পড়ালেখা করছিল। দাদাভাই যে ঘরে থাকতেন ঘরটি ছিল পাটখড়ি নিয়ে বানানো, আর ঘরের মেঝে ছিল মাটির। ঘরের একটি বারান্দা ছিল আর সেখানে একটি শীতল চৌকি পাতা ছিল। শীতকাল হওয়ায় দাদাভাই বারান্দায় না বসে ঘরের ভেতর একটি কুপি জ্বালিয়ে পড়ছিলেন। পড়তে পড়তে তিনি ভাবলেন, যেহেতু শীতকাল সেহেতু বিলে গেলে মাছ ধরা যাবে, আর আগামীকাল শুক্রবার হওয়াতে বিদ্যালয়ে যাওয়ার ঝামেলা ছিল না। দাদাভাই ভাবলেন যে ফজরের আজান হলে তারপর তিনি মাছ ধরতে যাবেন। এইসব চিন্তা করতে করতে দাদাভাই সেদিন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন। এরপর দাদাভাইয়ের যখন ঘুম ভাঙল তখন তিনি ভাবলেন যে আজান গেছে, কেননা প্রতিদিন তিনি আজানের পরেই ঘুম থেকে জাগ্রত হন, আর তখন তো সময় দেখার জন্য ঘড়ি ছিল না, আর ঘড়ি থাকলেও তো কেবল ধনী মানুষদের ব্যবহারের জন্য। দাদাভাই মাছ ধরার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র ও মাছ রাখার জন্য একটি হাঁড়ি নিয়ে বেরিয়ে পড়লেন। শীতের সময় হওয়ায় প্রচুর কুয়াশা ছিল চারিদিকে। প্রকৃতি যেন কুয়াশার চাদর মুড়ি দিয়ে ঘুমে আচ্ছন্ন। দেখতে দেখতে দাদাভাই বিলের কাছে পৌঁছে গেলেন। পানিতে নামতে যাবেন, ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো কারো ডাক। পেছন ঘুরে দেখতে পেলেন আমাদের পাশের বাড়ির এক দাদা, অর্থাৎ দাদা ভাইয়ের প্রতিবেশী ভাই। এরপর তিনি বললেন, মাছ ধরতে আসছিস, চল আমিও যাব। এরপর দুজনে মাছ ধরতে পানিতে নেমে পড়লেন। মাছ বেশি না পাওয়ায় তারা দুজন বিলের আরও গভীর দিকে যাচ্ছিলেন। যেতে যেতে তারা বুক সমান পানিতে চলে এসেছেন, কিন্তু তবুও দাদাভাই কোনো মাছ পাচ্ছিলেন না। কিন্তু দাদাভাইয়ের প্রতিবেশী ভাই অনেক মাছ পাচ্ছিলেন। দাদাভাই মাছ না পাওয়াতে তাকে জিজ্ঞাসা করলেন, আমি কেন মাছ পাচ্ছি না বলতো? তবে জৈনুল, তুই এত মাছ ধরছিস কিভাবে? জৈনুল কিছুটা ভাঙা গলায় উত্তর দেয়, এদিকে আয়, এদিকে প্রচুর মাছ আছে। দাদাভাই তার দিকে এগিয়ে যাবেন, এমন সময় খেয়াল করলেন পানিতে তার অবায়ক দেখা যাচ্ছিল না। তখন দাদাভাই বুঝতে পারলেন কিছু একটা সমস্যা আছে। তাই দাদাভাই কম পানির দিকে ফিরে আসছিল। ঠিক তখনই জৈনুল দাদাভাইয়ের হাত ধরে টান দিলেন, কিন্তু দাদাভাইও ছিল প্রচুর সাহসী। তিনি ঘাবড়ে না গিয়ে তার সাথে ধস্তাধস্তি শুরু করেন। জৈনুলের গা ছিল পিচ্ছিল আর গায়ের থেকে বাজে দুর্গন্ধ আসছিল। তার শরীর পিচ্ছিল হওয়ায় দাদাভাই তার সাথে পেরে উঠছিল না। মনে হচ্ছিল অনেক দিন জলে ডুবে পচা মৃত মানুষের মতো গায়ের গন্ধ। তবুও তিনি ছিলেন নাছোড়বান্দা যুবক। ধস্তাধস্তির এক পর্যায়ে দূরের কোনো মসজিদ থেকে ভেসে আসে আজানের ধ্বনি। ঠিক তখনই তিনি দেখতে পেলেন সেখানে জৈনুল নেই, বরং তিনি এতক্ষণ যাবৎ তিনি একটি পানিতে পুঁতে রাখা বাঁশের সাথে, অর্থাৎ একটি খুঁটির সাথে লড়াই করছিল। এরপর দাদাভাই সেখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেন এবং বাড়ি ফিরে আসেন। এরপর বাড়িতে এসে তিনি বাড়ির সবাইকে ঘটনাটি খুলে বলেন। এরপর দাদাভাইকে গরম পানি ও নিম পাতা দিয়ে গোসল করানো হয়। এরপর দাদাভাই কিছুদিন অসুস্থ ছিলেন। তাকে একজন হুজুরের কাছ থেকে পানি পড়া কিছু রুকিয়া পড়ে এনে দেওয়া হয়। এরপর দাদাভাই ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। এটাই ছিল ঘটনা। আজকের দ্বিতীয় ঘটনাটিও কিন্তু বেশ অদ্ভুত ছিল এবং বেশ কিন্তু ভয়ের ছিল। তোমাদের প্রথম আর দ্বিতীয় এই দুটি ঘটনার মধ্যে কোন ঘটনাটা বেশি ভয় লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলে রাখি, তোমাদের জীবনেও যদি এরকম কোনো ভৌতিক অভিজ্ঞতার ঘটনা বা কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে অবশ্যই কিন্তু গল্পকথায় লিখে পাঠাও। গল্পকথায় ঘটনা পাঠাতে হলে কী করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ডিরেক্টলি ঘটনা লিখে পাঠাতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে বলি। আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে এবং আমরা কোনো জায়গার বিষয়ে কোনো জায়গার নামকে কুসংস্কার ছড়াই না। ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসাবেই শোনানো হয় এবং আমরা ঘটনার কোনো রকম সত্যতা যাচাই করি না। কেমন লাগলো দুটি ঘটনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলে রাখি, যারা ঘটনা শুনছো প্লিজ লাইক করতে ভুলো না এবং কমেন্ট করতে ভুলো না। এবং আগের দিনের এপিসোড যারা এখনও অবধি শোনোনি অবশ্যই শুনে আসো এই ঘটনাটা শোনার পরে, কারণ আগের দিনের যে এপিসোডটা ছিল সেটাও কিন্তু বেশ ভয়ের ছিল। আশা করবো তোমাদের শুনলে বেশ ভয় লাগবে। চলে যাবো আজকের তৃতীয় ঘটনায়। আজকের তৃতীয় ঘটনাটাও কিন্তু বেশ অদ্ভুত এবং বেশ ভয়ের। চলে যাচ্ছি তৃতীয় ঘটনায়। ঘটনাটি যেভাবে আছে আমি ঠিক সেভাবেই পড়ছি।
আজকে যে তৃতীয় ঘটনাটি আছে লিখেছে সুমন। ঘটনাটি বাংলাদেশ থেকে লিখেছে এবং যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই বলছি। আমি চট্টগ্রাম থেকে সুমন বলছিলাম। ঘটনাটা আমার নানু আর মায়ের সাথে ঘটে যাওয়া। ঘটনাটা নোয়াখালী অঞ্চলে আমার নানার বাড়ির। জায়গার নামটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তার জন্য দুঃখিত। ঘটনাটা কতটি ভৌতিক তা জানি না, যদি ভালো লাগে বলবেন। ঘটনাটা প্রায় উনিশশো ছিয়াত্তরের কি উনিশশো সাতাত্তরের সময় আমার মায়ের বিয়ের দেড় দুই বছর পরে ঘটে যাওয়া। আমার নানার বাড়ি ছিল একটি কবিরাজ বাড়ি। উনিশশো একাত্তরের যুদ্ধের পরে এক কবিরাজ জায়গাটি বিক্রি করে চলে যায়। একদিন নানু আর মা মিলে বেতের পাটি বানানোর জন্য মোস্তাক বা লম্বা লম্বা বাঁশের মতো হয় কাটতেছিল। অনেকক্ষণ মোস্তাকগুলো সংগ্রহ করার পর আমার নানু আর আম্মু ক্লান্ত হয়ে যায়। পরে তারা বিশ্রাম নেওয়ার জন্য মাটিতে পড়ে থাকা একটা গাছের উপর বসে পড়ে। গাছটার পাশে অনেক লতাপাতা থাকায় গাছটার আগাগোড়া কিছুই দেখা যাচ্ছিল না। শুধু আমার নানু আর আম্মু গাছটার মধ্যখানে যেটুকু জায়গায় বসেছে ওটুকু জায়গায় দেখা যাচ্ছিল। ঘটনাটা এইখান থেকে শুরু হয়। আসলে ওই গাছটা ছিল একটি সাপ, যা অনেক মোটা আর বড়। সাপটা মোটা, প্রায় একটা কুড়ুই গাছে গোড়ার মতো আর লম্বা। সাপটার মুখ আর লেজ লতাপাতার কারণে দেখা যাচ্ছিল না। কিছুক্ষণ যখন আম্মু আর নানু ওই সাপটার উপর বসে থাকে, সাপটা নড়াচড়া দিয়ে ওঠে। আম্মু আর আমার নানু তা দেখে চিৎকার করতে করতে দৌড় দেয়। একটু দূরে কিছু মানুষ খেতে কাজ করতেছিল। তারা যখন চিৎকার শোনে সবাই ক্ষেতের কাছে চলে আসে দৌড়ে। যখন তারা কাছাকাছি আসে তারা দেখতে পায় ওই সাপটি একটি নারকেল গাছে মাথার উপর উঠছে। সবাই যে যার হাতে যা কিছু ছিল সব নিক্ষেপ করে, কিন্তু সাপটার কিছু হয় না। যখন সাপটা নারকেল গাছের মাথায় উঠে যায় তখন সবাই দেখে ভয় পেয়ে যায়। সাপটা নারকেল গাছের উপরে তার ফনাটা ছেড়ে দেয়। তার মাথাটা এতই বিশাল তা দেখে ভয়ে মানুষগুলো সবাই মিলে গাছের নিচে আগুন লাগিয়ে দেয়। কিন্তু একটি ভৌতিক ব্যাপার তাদের সামনে দাঁড়িয়ে যায়। নারকেল গাছটি পুড়ে কয়লা হয়ে যায়, কিন্তু সাপের বিন্দু মাত্র অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। তা দেখে গ্রামের সবাই ভয়ে কিছুদিন বাড়ি থেকে বের হওয়া বন্ধ করে দেয়। তার কিছুদিন পরে আমার আম্মু সন্ধ্যাবেলা বাথরুমে যাওয়ার জন্য বের হয়, আর গ্রামে বাথরুমগুলো বাড়ি থেকে একটু দূরে হয়।
আম্মু যখন টয়লেট সেরে বাড়ির দিকে আসছে তখন উনি দেখতে পায় সাপটি তার সামনে দিয়ে যাচ্ছে। আম্মু সাপটাকে দেখে বাড়ির দিকে না এসে উল্টো দিকে চিৎকার করতে করতে দৌড় দেয়। পরে আমার নানা গিয়ে আম্মুকে বাড়ি নিয়ে আসে। তার কিছুদিন পর আমার দাদু আমার নানাদের বাড়িতে ঘুরতে যায়। আমার দাদুর আবার বরকি দিয়ে মাছ ধরার অনেক শখ ছিল। উনি প্রায় আমার নানাদের বাড়িতে মাছ ধরতে আসত। ওই দিনও দাদু মাছ ধরতে ধরতে পুকুরের চারপাশে ঘুরতে থাকে। হঠাৎ সেই সাপটা পুকুরের মাঝখান থেকে পাড়ে উঠে আসে। তা দেখে আমার দাদু চিৎকার দিয়ে মাটিতে পড়ে যায়। আমার দাদুর একেবারে চোখের সামনে দিয়ে দাদুর পাশ কেটে সাপটা চলে যায়। ওই ঘটনার পর আমার দাদু অনেকদিন ভয়ে চুপ হয়ে থাকে, কারোর সাথে কথা বলতো না। ওই সাপটাকে পরে অনেকেই দেখত। পরে জানা যায় ওই সাপটি ছিল একটি জিন। চোখের পলকেই সাপটা গায়েব হয়ে যেত। আপনারা যারা বয়স্ক লোক আছেন অনেকেই একটা সাপ সম্পর্কে শুনেছেন বা দেখেছেন, তা হলো বাড়ি পাহারা দেওয়া সাপ। ওই সাপটাও তাই ছিল। সাপগুলো মানুষের কোনো ক্ষতি করত না, শুধু হাঁস মুরগি গরু ছাগলগুলো খেয়ে ফেলত। আর সাপটার নাকের নিঃশ্বাসে পশুগুলো মারা যেত। সাপটাকে এখন আর দেখা যায় না। এটাই ছিল ঘটনা। আজকে তিনটি ঘটনায় কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো আজকে তিনটি ঘটনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও, এবং তোমাদের জীবনে যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে অবশ্যই কিন্তু গল্প কথায় লিখে পাঠিয়ে দাও। ঘটনা পাঠাতে হলে কী করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। কেমন লাগলো আজকে তিনটি ঘটনা অবশ্যই কিন্তু কমেন্ট এবং লাইক করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যায়। তাই রিকোয়েস্ট করবো লাইক আর কমেন্ট করে গল্প কথার পাশে থাকো। অনেক ধন্যবাদ আজকের দুটি ঘটনাই শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত দশটায়।